আজ আমি প্রথমবার মাটির কাজ করছি। যদিও বা ভেবে তো বসেছিলাম যে গোপাল ভাঁড়ের মেন ক্যারেক্টার গোপাল দাদুকে বানাবো, কিন্তু অবশেষে সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে আমি আসলে কি বানিয়েছি সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তার জন্য ভেবেছিলাম যে আমি আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করব না, কিন্তু আমরা প্রত্যেকেই তো যেই জিনিসটা আমাদের চোখে ভালো মনে হয় বা মনে হয় যে হ্যাঁ আমি পারফেক্ট করতে পেরেছি, সেই জিনিসটাই আমরা তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর তার জন্য তোমাদের মনে হয় আমরা হয়তো প্রথমবারেই জিনিসটাকে পারফেক্ট করতে পেরেছি, আর তোমরা সেটা দেখে এটা ভেবে নাও যে ওরা যখন প্রথমবারে পারফেক্ট করতে পেরেছে আমরা করতে পারিনি, তাহলে হয়তো আমরা কোনোদিন পারবোই না। তো এটা একদমই তোমাদের একটা ভুল ধারণা। আসলে শুধু আমি নই, যারা আমার থেকে অনেক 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 ভালো Clay art, মাটির কাজ এবং পেন্টিং করে, তারাও একটা সময় একটা পেন্সিলের দাগ পর্যন্ত দিতে পারতো না। তারা আজকে এত ভালো পারফেক্ট কাজ করতে পারে কারণ তারা অনেক বেশি পরিশ্রম করেছে, অনেক বেশি প্র্যাকটিস করেছে। তো আমি একটা কথা খুবই মানি যে তুমি যত বেশি প্র্যাকটিস করবে তোমার হাতের কাজ তত বেশি ভালো হবে। সেটা হতে পারে পড়াশোনা, নাচ, গান, ছবি আঁকা, যে কোনো কিছু। তুমি যত বেশি প্র্যাকটিস করবে ততই বেশি এগিয়ে যাবে। তো তোমার কাজটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে যেমনই হচ্ছে, তুমি শুধু করে যাও, তুমি প্র্যাকটিস করে যাও, তুমি একদিন না একদিন ঠিক পারফেক্ট করতে পারবে। যেরকম আমার এই ছবিগুলো দেখো, প্রথম ছবিটা আমি এঁকেছিলাম 2024 সালের মহালয়ার দিন এবং পরের ছবিগুলো আমি এঁকেছি 2025 সালে মহালয়ার দিন। সেম পেপার ইউজ করেছি, সেম কালার ইউজ করেছি। তো তোমরাই দেখে বলো যে আমি আদৌ ইমপ্রুভ করেছি কিনা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, চলো আজকে যারা নাম নিতে বলেছিলে আমি তাদের নামগুলো নিয়ে নিই। তো আজকে আমি যাদের নাম নিচ্ছি তারা হলো আর্য, পরি, বিনিতা, বীর ও সূর্যনীল। যাই হোক, কথা বলতে বলতে তো আজকের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, যদিও জানি যে অতটা ভালো হয়নি। আর তোমরা যারা মাটির কাজ জানো তারা কিন্তু আমাকে অবশ্যই বলে যেও যে আমার কাজটার মধ্যে ঠিক কোথায় কোথায় ভুল হয়েছে আর সেই ভুলগুলো আমি কিভাবে শোধরাতে পারি। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।